কোনো নবীনও না প্রবীণও না, কোনো লড়াই নেই। আমি জানি না কে নবীন। দেখুন, আমি তৃণমূল কংগ্রেস গঠন হবার 11 বছর পরে এসেছি তৃণমূল কংগ্রেসে, আমি কংগ্রেস করতাম। তাহলে আমার বয়স হয়েছে, আমি সেই প্রবীণটা দেখব নাকি এখানে 98 থেকে আমি পরে এসেছি, আমার নবীনত্বটা দেখব, কোনটা দেখবো আমি জানি না।
এসএসকেএম এ অমানবিকতার পরিচয়, আসল আধার কার্ড দিয়ে না আসতে পেরে ট্রলি পেলেন না, আধার কার্ডের কপি দেখিয়েও ট্রলি পাওয়া গেল না।
এসব এই কথাগুলো না মানে বলাটাই আমার মনে হয় যে যদি কোথাও হয়ে থাকে কোনো অন্যায়, সেটা থেকে কি খারাপ, কিন্তু এত ভালো কাজ হচ্ছে এগুলো বলুন না। আপনি বলুন না যে কোথায় কি, কোথায় হাসপাতাল হয়েছে, বলুন না যে এখানে কোথায় আপনার ব্যয়বহুল চিকিৎসা সমস্ত ফ্রি আছে, সারা ভারতবর্ষের একটা রাজ্য দেখান না, সেগুলো বলেন না তো। আপনারা যদি না বলেন তাহলে চতুর্থ স্তম্ভ আপনারা যে করেছেন সেটা বলবে কে? আপনারাই তো বলবেন। তাহলে ও আমার দিকে তাকাবেন না, ওটার দিকে তাকিয়ে আছেন, তাকিয়ে থাকুন।
কেন্দ্র সরকার একটা বিল পাস করছে, সেখানে ড্রাইভারদের যে
হ্যাঁ,
একটা নয়া নয়া বিল এনেছে কেন্দ্রীয় সরকার, তাতে ড্রাইভাররা করছেন
আজ নয়া আইন তৈরি হচ্ছে, ড্রাইভাররা সেটা সমর্থন করছে না, সেই নিয়ে তারা রাজ্য জুড়ে তারা একটা বিক্ষোভ প্রতিবাদ সভা হিসেবে ড্রাইভারদের, হ্যাঁ, driver Association,
ট্রাইবাল driver, truck driver.
driver.
হ্যাঁ, তা শুনুন, তিনটে আইনে পাল্টানো, তিনটে আইন পাল্টিয়েছে, Evidence Act, Indian Penal Code, Criminal Procedure Code, তিনটেই ন্যায় সংহিতা।
এটা কি
সেই ন্যায় সংহিতা করতে গিয়ে কি করেছে, কি যা যা অন্যায় তার মধ্যে নিয়ে এসেছে, এটা নিয়ে আমাদের বিধানসভায় আলোচনা হয়েছে, রেজলিউশন পাস হয়েছে। এত তাড়াহুড়ো কিসে? একেবারে ফাঁকা ফাঁকা একটা সংসদে তিনটে আইন পাস হয়ে যাবে? ওরা হয়তো পাস করতো সংখ্যাধিক্যের জোরে, কিন্তু যারা বিরোধীরা তারা যেটা বলে সেটা নোটেড হয়, সেটা রেকর্ডেড হয়, সে রেকর্ডটাও হলো না। তাহলে কি এত তাড়াটা কি?
এখন যদি ড্রাইভাররা স্ট্রাইক করে তাহলে রাজ্যে কতটা প্রভাব পড়বে জিনিসের দাম?
সেটা রাজ্য দেখে নিচ্ছে। জিনিসের দাম তো যা করছে সেটা তো কেন্দ্র করছে, সবাই দেখেছে, দেখছে। কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের আজকের এই কর্মী সভা, যার নামাঙ্করণ করা হয়েছে সংঘবদ্ধ শপথ। আমাদের এখানে আমাদের খুব সম্মানীয় এবং শ্রদ্ধেয় মানুষ কল্লোল খাঁ, আজকের বিধায়ক নয়, দীর্ঘদিনের বিধায়ক। আর দীর্ঘদিন সেই বিধায়ক থাকতে পারে যে মানুষের পাশে থাকে। সুতরাং কল্লোল দাকে আমার সশ্রদ্ধ নমস্কার। এখানে মল্লিকা আমাদের এই জেলার সাংগঠনিক জেলার সভানেত্রী সঞ্চালন করছে। আমার সঙ্গে এসেছেন আমার রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সহ সভানেত্রী প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি।
এখানে মৌমিতা বসু চক্রবর্তী, রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সহ সভানেত্রী উপস্থিত আছে। চেয়ারপারসন এই পৌরসভার এখানে উপস্থিত আছে এবং আমাকে একদম ঘিরে নিয়ে এসেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি।